কুকুরের বাচ্চা ছানা দুইটা এই দুইটা ছানা আমি অনেক যত্ন সহকারে ফালি আর অনেক দিন থাকি এরা এখনো তার মার দুধ খায় কিন্তু এই যে মারা হয়েছে এটা মারা হয়েছে তারা হাওড়ের দিকে গেছে সকালবেলা খুব সকালে যাওয়ার সময় কেন তারা খুদাইয়া এই একটা বেকগ্রাউন্ড আনিয়া যে এরা ছাগল খায় এরা তো দুধের বাচ্চারা এখনো ছাগল খাইতে পারে না তারা ছাগল দেখলে বয় খায় মুরুকু দেখলে তারা বয় খায় তো ছোটো বাচ্চা এখনো মায়ের দুধ খায় এই অবস্থায় দুটা বাচ্চাৰে নিঃশংসভাবে হত্যা করা হয়েছে এবং আমরা ফৰে গিয়া ফটো ফটো করিয়া আনছি এবং কেবাখারা মারছে তারা নাম এখানোর লোকাল যারা দেখছে তারা সবাই এরার নাম হয়েছে একজনের নাম সিরাজুদ্দিন আর একজনের নাম হয়েছে জাকির হুসেন তার বাড়ি একটু উত্তর সাইডে এই দুইজনে মারছে আর আমার দাদার ওই বিশেষ করে আমার যে এই কয়েকদিন যাবত দীর্ঘ দুই বছর যাবত আমার লগে অনেক ধরনের রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করিয়া আর আমার গাড়িটাও জ্বালানি হয়েছে গোডটা ডাকাতি করা হয়েছে আগর গাছ খাটিয়ে নেওয়া হয়েছে ফিসারিতে বিষ দেওয়া এরপরে আমার বিভিন্ন লাইনে আমার এই একটা মামলাতেও ঢুকাইয়া অনেক দিন যাবৎ আমি এই মামলায় জর্জরিত আসলাম বর্তমানে আজকে এই যে ছোটো কুকুর ছানা কিন্তু এই ইস্যুত তাকিয়া বাস্তব আছে না এটা অনেক নিয়ে আমি তারপরেও অপেক্ষা করছি যে এরা কেউ আয়নি আমার কাছে যদি তারা আয় তাহলে আমি কিতার লাগি এটার তারা হত্যা করছে এটা জানার আগ্রহে আসলাম অপেক্ষা করিয়া আমি বারো ঘন্টা ভরে গিয়া কদমতলা পিয়েছে একটা মামলা করছি যে নির্মমভাবে পশু হত্যা করার কারণে আমি এই দুজনের বিরুদ্ধে একটা মামলা করছি এমার কাছে আছে এবং আমি এদের বিচার চাই পশু নির্মমভাবে পশু হত্যা করছে এটার আইনিভাবে আইন যেটা ওনাদের শাস্তি দেবে আমি এটাই আশা করি আইন আইনের